চাচা, কি করতেছ কেন?
বাড়িতে কেবলমাত্র আসলাম, ভাত খেয়ে কষ্ট হয়ে গেছে, তাই বসি রয়েছে।
চাচা, মন ভালো আস?
মন একসময় ভালো আছে, কোনো সমস্যা নেই।
চাচা, তাহলে একটা রুটি খাও।
রুটি খাবো না, এক্ষুনি ভাত খেয়ে আসলাম।
চা খাও।
চাও খাবো না, পরে।
তাহলে একটা পান খাও।
না বাবা, মোটেও খাওয়া যাবে না, দাঁতের সমস্যা। তুমি তো ইরাম ছিলি না আব্বা, ইরাম খেতে কি ব্যাপার? তোমার জীবনে কোনোদিন দেখিনি এক টাকা কারো খাতে দিচ্ছি, আজকে দেখি বিশাল যত্ন করে যাও, কারণটা কি বাপ বলো দিন যাই।
চাচা, তাহলে একটা কথা বলবো?
এক টাকা না পাঁচটা বলো, কোনো সমস্যা নেই।
আত্মীয় বাড়ে কি করলি চাচা?
ছেলে মেয়ে বিষয় দিলে আত্মীয় বাড়ে।
চাচা, আমার বয়স কত হবে?
তুই তো আমার চোখের সামনে হলে তো 22-23 বয়স হয়ে পড়ে, তার বেশি তো হবেই না।
আপনার চোখের চশমা নেই, তোমার চোখের চশমা নেই চাচা।
বুড়ো বয়স হলে চশমা চোখে তো বাবা আবার।
তাহলে এক ঘর আত্মীয় বাড়াও চাচা।